ইমিগ্রেশন হলো গিয়ে আপনার ওই ঘরটা হচ্ছে ইমিগ্রেশনের জন্য। আর ওই যে ওখানে হলো গিয়ে আপনাদের ইন্ডিয়ার মানে যাওয়া আসার গেট। এইটা ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে একটা মানে এক্সপোর্ট ইম্পোর্টের মানে যে ব্যবসাটা আছে সেটা আর কি মাল আদান প্রদান করার জন্য এই গেটটা বানানো হয়েছে। এই ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসার পরে বাংলা এই বন্দর থেকে বের হওয়ার রাস্তা হলে গিয়ে এটা। বন্দরটা এখনও বন্ধ আছে, এখনও চালু হয় নাই। তো যখনই চালু হবে ইনশাল্লাহ তখন এটা হয়ে যাবে এই সিলেট হবিগঞ্জ জেলার আর কি বন্দর। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো আজকে আমরা আসলাম জেলা হবিগঞ্জ, চুনারুঘাট থানা, গাজীপুর ইউনিয়নের, এটা হলো গিয়ে বাল্লা স্থল বন্দর, যেটা হলো গিয়ে আপনার ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে একটা মানে এক্সপোর্ট ইম্পোর্টের মানে যে ব্যবসাটা আছে সেটা আর কি মাল আদান প্রদান করার জন্য এই গেটটা বানানো হয়েছে, এই বন্দরটা বানানো হয়েছে। তো বিশাল একটা এরিয়া, বিশাল একটা বন্দর। তো আজকে আমি আপনাদেরকে এটা ঘুরিয়ে দেখাবো। তার পাশাপাশি আমরা এখানে ছোট্টখাটো একটা আয়োজন করছিলাম। এই যে দেখেন, ওই যে দূরে, এখানে আমরা পিকনিক করব আজকে। আমাদের ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার রিলেটিভরা যারা আছে তারা এখানে মিলে আজকে একটা পিকনিক করব। তো সেই পিকনিকের ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, এমনকি এই বন্দরটা কেমন, এই এরিয়াটা কেমন সেটাও আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। বিশাল এরিয়া, বিশাল বন্দর। তো দেখতে থাকুন, সাথেই থাকুন বন্ধুরা। চলেন দেখানো যাক আপনাদেরকে আজকে। তো বন্ধুরা এই যে দেখতে পারতেছেন এখানে একটা এই যে বন্দরের এখানে একটা অফিস রুম। তো এটা কি মানে কোন ক্ষেত্রে কাজ করবে সেটা জানি না। এই যে এখানে একটা বড় একটা অফিস রুম আছে। তারপরে ইমিগ্রেশন হলো গিয়ে আপনার ওই ঘরটা হচ্ছে ইমিগ্রেশনের জন্য। আর ওই যে ওখানে হলো গিয়ে আপনাদের ইন্ডিয়ার মানে যাওয়া আসার গেট এইটা, এটা হলো গিয়ে ইন্ডিয়া। এই গেটটার ওই সাইড হচ্ছে ইন্ডিয়া আর এই সাইডটা হলো গিয়ে বাংলাদেশ, এই আর কি। তো আপনাদেরকে একটু কাছে যেয়ে আমি দেখানোর চেষ্টা করব। তো আগে পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে দেখেন পুরো এরিয়াটা কেমন, অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ভিউ। দেখেন ওখানে আপনার মাল রাখার জন্য একটা ঘর করা হয়েছে, মানে উপরে ইয়া দেওয়ার মানে স্টেশনের মতন আর কি ওখানে। তারপরে এখান দিয়ে একটা মেবি এই রোডটা, ওই রোডটা কিসের আমি জানি না সেটা। আর এখানে একটা লাইটিং পিলার, চারপাশে লাইটিং পিলার আছে। আর এই রোডটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের ভিতরে যাওয়ার জন্য, আর ওটা হলো গিয়ে বাংলাদেশের গেট। দাঁড়ান আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের যে মানে বাইরে ভিতরে আসা যাওয়ার যে গেটটা, সেটা হলো গিয়ে এটা আমাদের বাংলাদেশের এখান থেকে মানে গেট আর কি। এখান থেকে আপনার মালটাল আনা নেওয়ার মানে করার জন্য আর কি। তো বন্ধুরা যেটা দেখাইতেছিলাম আর কি, মানে ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসার পরে বাংলা এই বন্দর থেকে বের হওয়ার রাস্তা হলো গিয়ে এটা। তো এখান দিয়ে হলো গিয়ে আপনার এই গেট পাস করা হবে আর কি বাংলাদেশের ভিতরে যাওয়ার জন্য আর কি। তো এটা হলো গিয়ে ইন্ডিয়ার গেট থেকে মানে ক্রস করে আসে ইমিগ্রেশন সব কমপ্লিট, কাজ কাম সব কমপ্লিট করে তারপরে এই গেট দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করা হবে আর কি। তো বর্তমানে আমি এখন এখানেই আছি। এই পুরো বন্দরটা আপনাদেরকে চারপাশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আর কি। তো আপনারা অবশ্যই দেখবেন আমার এই ভিডিওটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ইন্ডিয়ার গেটের দিকে যাচ্ছি আর কি। তো এখানে হলো গিয়ে আপনাদের ইমিগ্রেশন আর কি, বাংলাদেশের এখানে ইমিগ্রেশন করতে হবে আর কি। এই ঘরটা হচ্ছে ইমিগ্রেশনের ঘর। এখান থেকে সব কিছু কাগজপাতি সব কিছু ঠিক করে তারপরে এখান থেকে মালামাল নেওয়া আদান প্রদান করা হবে আর কি। তারপরে আপনার মানে যাতায়াত করা হবে আর কি, এই আর কি। তো আমি এখন আপনাদের গেটের কাছে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পারতেছেন এই যে ওয়াল দেখতেছেন না, এই ওয়াল বিশাল এরিয়া নিয়ে এই বন্দরটা বানানো হয়েছে আর কি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু ধৈর্য ধরুন।
বন্ধুরা, এই যে আমি এখন চলে আসছি আপনার ইন্ডিয়ার যে গেটটা আছে বাংলাদেশ এমনকি ইন্ডিয়া বন্দরের যে গেটটা আছে সেই গেটের সামনে, এই যে এই গেটটা, এই গেটটার সামনে আছি এখন বর্তমানে। এখনও বন্দরটা এখনও বন্ধ আছে, এখনও চালু হয় নাই। তো যখনই চালু হবে ইনশাল্লাহ তখন এটা হয়ে যাবে এই সিলেট হবিগঞ্জ জেলার আর কি বন্দর। এই যে এটা হলো গিয়ে আপনার ওই গেটের ওই পাশটা হলো গিয়ে ইন্ডিয়া, আর এই যে গেটের ওই পাশটা দেখতে পাচ্ছেন, আর এই সাইডটা হলো গিয়ে তো বাংলাদেশ। আমি বাংলাদেশে আছি বর্তমানে এই আর কি। তো এই যে বিশাল এরিয়া নিয়ে এখানে আপনার গেটটা দেওয়া আছে, এই যে দেখতেই পারতেছেন আপনারা সবাই এই আর কি। এই সাইডটাতে দেখেন, এই সাইডটা গেটের ওই পাশটা হলো গিয়ে ইন্ডিয়া, এই পুরো ওয়ালটা দেখতেছেন, ওয়ালের ভিতরে হলো গিয়ে বাংলাদেশ, আর ওয়ালের ওই পাশটা হলো গিয়ে আপনার ইন্ডিয়া। আর এখানে ইমিগ্রেশন অফিস সব কিছু এখানে আছে, যে দেখতে পাচ্ছেন। আর জায়গায় জায়গায় আপনার অনেক বড় বড় ঘর আছে, মানে বর্ডার গার্ডরা যারা থাকবে তারা। এই যে এই পাশে একটা ঘর আছে, এই যে আমার এখানে দেখতে পারতেছেন যে ঘরটা, এই ঘরটা হচ্ছে বর্ডার গার্ডের ঘর, এই আর কি। এখানে বর্ডার গার্ড থাকবে। তারপরে এখানে আপনার ইমিগ্রেশন মেবি কাগজপত্র চেক করবে, আমি জানি না এই সম্বন্ধে, তারপরে আপনাদেরকে মানে যতটুকু পারতেছি ততটুকু বুঝাইতেছি। জানি না এখানে মানে কি কি চেক করা হবে, কি কি মানে কাগজপত্র দেখা হবে সেটা আমি জানি না, তারাই ভালো করে জানে। এই আর কি, অভিজ্ঞতা নাই আমার, যদি আপনাদের থাকে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।
আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ার আর বাংলাদেশের বর্ডার গেট। তো যখন এই বন্দরটা চালু হবে ইনশাল্লাহ, তখন যদি আসি কখনো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, এই যে এখন আমি আপনাদের যে দুইটা গেট সেগুলি একটু কাছ থেকে দেখাচ্ছি, এমনকি গেটের ওই পাশটাও একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এখানে গেটের ওই পাশে আর কি, এখানে আবার একটা নোটিশ দিয়ে রাখছে,
এই যে দেখতে পাচ্ছেন নোটিশ,
এখানে লেখা আছে বিনা অনুমতিতে উপরে ওঠা নিষেধ, ঠিক আছে। তো এই যে গেটের ওই পাশটা দেখুন ইন্ডিয়া, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশটা হলো গিয়ে ইন্ডিয়া, এই আর কি। তো চলেন এখন আমরা যাব আমাদের ওইদিকে, এই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা ওখানে পিকনিক করতেছিলাম, তো এখন আপনাদেরকে পিকনিকের জায়গায় নিয়ে যাচ্ছি, এই আর কি।
তো বন্ধুরা, তো আজকে আমি দেখানোর চেষ্টা করছি আপনার হবিগঞ্জের একটা মানে বন্দর, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বন্দরটা ছিল সেটা দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা এখানে একটা ছোট্টখাট্টোভাবে একটা পিকনিক করছি, তো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।